বর্তমান যুগে স্মার্টফোন ছাড়া জীবন কল্পনা করাই কঠিন। ৮ থেকে ৮০ সবার হাতে দিনে বহুবার থাকে মোবাইল। কিন্তু এই প্রয়োজনীয় ডিভাইসই হতে পারে স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য এক ভয়ঙ্কর হুমকি। মোবাইল ফোন থেকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ নির্গত হয়, যা মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। অনেকে মোবাইল চার্জে দিয়ে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়েন, এতে অতিরিক্ত তাপ উৎপন্ন হয়ে আগুন লাগতে পারে কিংবা ফোন বিস্ফোরিতও হতে পারে। এসব ঝুঁকি এড়াতে ঘুমানোর সময় ফোন অবশ্যই মাথা থেকে ৩ থেকে ৫ ফুট দূরে রাখতে হবে, তাও আবার ফ্লাইট মোডে। অনেকেই দিনের বেশিরভাগ সময় মোবাইল পকেটে রাখেন। ফোন গরম হয়ে শরীরের তাপমাত্রা বাড়ায়। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা হ্রাস পায়। নারীদের হরমোন ভারসাম্য বিঘ্নিত হয় এবং ত্বকেরও ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন মোবাইল ব্যাগে রাখা উত্তম, আর পকেটে রাখলে অবশ্যই ফ্লাইট মোড ও ওয়াইফাই বা ব্লুটুথ বন্ধ করে রাখা উচিত। স্মার্টফোন ব্যবহারে সচেতনতা জরুরি, না হলে এই স্মার্ট ডিভাইসই হয়ে উঠতে পারে আপনার শরীর ও জীবনের জন্য ডেঞ্জারাস। তারতিবা ফারুহি, kaler kantho.